নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা অনেকেই নতুন নতুন দীক্ষা নিয়েছি, আধ্যাত্মিক জীবন শুরু করেছি, নিয়মিত জপ ধ্যান করছি, কিন্তু বিষয়টি হলো ধ্যানকে কেন্দ্র করে। প্রকৃত ধ্যান যাকে বলে সেই ঈশ্বরের ভাবে পুরোপুরি তন্ময় হয়ে যাওয়া, সেটি কিন্তু আমরা পারছি না। ঠিক এই জায়গা থেকেই Swami Yatiswarananda maharaj বলছেন, আধ্যাত্মিক জীবনের শুরুতে প্রকৃত ধ্যান নিয়ে মাথা ঘামাবার দরকার নেই। জপ করে যাও আর ইষ্ট দেবতার চিন্তা করো। সময় হলেই জপ পরিণত হবে ধ্যানে, যার অর্থ হল ধ্যেয় বিষয়ের নিরবিচ্ছিন্ন চিন্তা। এক পাত্র থেকে অন্য পাত্রে ঢালার সময় তৈল ধারা যেমন নিরবিচ্ছিন্ন থাকে, সেইরূপ জপ করতে করতে পার্থিব সংসারের থেকে দিব্য চৈতন্যকে আরও বেশি বাস্তব বলে মনে হবে। কেবল তখনই প্রকৃত ধ্যান সম্ভব। প্রথম কাজ প্রথমে করো, পরে পরবর্তী ধাপ আপনিই আসবে। যেমন করেই হোক তোমার জপ চালিয়ে যাও। যে পবিত্র শক্তি মন্ত্রটি সাধক পায় তার প্রচণ্ড শক্তি রয়েছে বাধা অতিক্রমণের ও অধ্যাত্ম চেতনা জাগরণের। প্রকৃতপক্ষে এ শক্তি হল ভাগবতী বিশ্বমাতার। তাকে দেবী বলো আর কালী বলো, সেই শক্তি এ যুগে ভগবান শ্রীরামকৃষ্ণ রূপে প্রকট হয়েছেন। জপের সময় সাধক যদি মালা বা করতল দিয়ে তার চেতনার কোনো একটি উচ্চতর কেন্দ্র, হৃদয়, মস্তক ইত্যাদি স্পর্শ করে থাকে, তবে কখনো কখনো তা সহায়ক হয়। স্থূলভাবে ওই কেন্দ্রের অনুভূতি হলে সাধকের পক্ষে নিজ চেতনাকে ওইখানে স্থির করা আরও সহজ হয়। ওই পবিত্র শব্দ মনের পক্ষে অবলম্বন স্বরূপ। যখন কোনো বড় রকমের বিপদ উপস্থিত হয়, তখন একটু শান্ত ও অন্তর্মুখী হতে চেষ্টা করা উচিত, আর হৃদয়ের অন্তঃস্থল থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। বিপদ এলে তাকে তোমার ভেতর থেকে তোমাকে উড়িয়ে নিয়ে যেতে দেবে কেন? যে মুহূর্তে তুমি শিকলটি ছেড়ে দেবে, তুমি হারিয়ে যাবে। যখন কোনো সাহায্যই নেই, ঈশ্বরই একমাত্র সহায়। আর ঈশ্বর বলতে সেই পরমাত্মাই, যিনি আমাদের আত্মার আত্মারূপে আমাদেরই অন্তরে বিরাজ করছেন। জপ হল নানা ধরনের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্বাবলম্বনের মধ্যে অন্যতম।
জপ আমাদের ক্রমে ক্রমে সেই আত্মার আত্মা যিনি, তার কাছে নিয়ে যায়। আমাদের পক্ষে জপই হলো একমাত্র করণীয় কার্য। আর আমরা যেন সৌজন্যমূলকভাবেই কখনো কখনো এর নাম দিয়ে থাকি ধ্যান। যতদিন না আমরা নৈতিক সংস্কৃতি, কর্তব্য পালন, জপ, প্রার্থনা, নিয়মিত শাস্ত্র পাঠ ও যথাসম্ভব তাদের অর্থবোধের জন্য চেষ্টার মাধ্যমে নিজেদের প্রস্তুত করছি, ততদিন প্রকৃত ধ্যানের মতো উচ্চতর সাধনের প্রশ্নই উঠতে পারে না, এমনটাই বলছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। এইসব প্রাথমিক অভ্যাসগুলির সাহায্যে আমরা মনকে নানা রকম বিক্ষেপ থেকে সরিয়ে আনতে পারি এবং প্রথম প্রথম ছেদ পড়লেও নিরন্তর পবিত্র চিন্তায় মগ্ন থাকতে পারি। পরে ক্রমাগত অভ্যাসের মাধ্যমে আমরা নিরবিচ্ছিন্ন চিন্তা প্রবাহ চালিয়ে যেতে পারব। আমরা দেহ, মনে, চিন্তায়, কথায় ও কাজে যত শুদ্ধ থেকে শুদ্ধতর হব, ততই বেশি বেশি একাগ্রতা অর্জন ও আরও ভালো ধ্যানাভ্যাস করতে পারব। আর তারপর সময় হলে ঈশ্বরের সাকার ও নিরাকার দুই ভাবেরই সান্নিধ্যে আসতে পারব। তখন নিজ নিজ অন্তঃকরণে সসীম ও অসীমের মধ্যে, জীবাত্মা ও আত্মার আত্মা ঈশ্বরের মধ্যে সাক্ষাৎ সংস্পর্শ অনুভব করব। এইভাবে ধ্যান তার লক্ষ্যে শ্রেষ্ঠ চেতনাতীত অবস্থায় পৌঁছায়, যেখানে জীবাত্মা দিব্য সত্তার নিজের প্রকৃত আত্মার সাক্ষাৎ সংস্পর্শে আসে এবং তার স্বভাবসিদ্ধ পূর্ণতা ও মুক্তি, শান্তি ও আনন্দ লাভ করে। ঈশ্বরের নামে যেন সকলের ওপর শান্তি ও আনন্দ বর্ষিত হয়। স্বামী যতীশ্বরানন্দ মহারাজের এই অমূল্য উপদেশগুলি আমরা যেন আমাদের আধ্যাত্মিক জীবনের চলার পথে পাথেয় করে তুলতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।